ছেলে মেয়ে উভয়ই কোচিং সেন্টারে লেখাপড়া করলেও শুধু মেয়ে শিক্ষার্থীরাই কেন অসুস্থ হয়ে পড়েছে তা নিয়ে এলাকায় চলছে নানা জল্পনা কল্পনা। সন্ধ্যার সময় কোচিং সেন্টারে টিউবওয়েলের পানি পান করে অসুস্থ হয়ে পড়ে ২৩ শিক্ষার্থী। এদের মধ্যে ৯ জনের অবস্থা খারাপ দেখে তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। তাদের বুকে ব্যথা ও শ্বাসকষ্টের পাশাপাশি শরীর দুর্বল হয়ে পড়ে। এদিকে কোচিং সেন্টারের শিক্ষকরা তালা ঝুলিয়ে দিয়েছে গা ঢাকা। টিউবওয়েলের পানিতে নেশা জাতীয় দ্রব্য মেশানো হয়েছে কিনা তা তদন্তের মাধ্যমে খোঁজ নেওয়ার দাবি জানান এলাকাবাসী।
এই বিষয়ে আমি কিছুই জানি না। আমি বাড়িতে ছিলাম, ওই স্কুলে গেছে, স্কুলে যায় অসুস্থ হয়েছে, হাসপাতালে নিয়েছে।
একসাথে প্রায় ২০-২৫ জন শিক্ষার্থী অসুস্থ, খুবই রহস্যজনক। সঠিক তদন্তের দাবি জানাচ্ছি এবং সঠিক তদন্ত যেন ফিরে আসে আমাদের মধ্যে, এই দাবি জানাচ্ছি।
স্কুলে পানি খেয়ে অসুস্থ হয়ে ১৭ জন শিক্ষার্থী হাসপাতালে ভর্তি হয়েছে। এমনই ঘটনা ঘটেছে জামালপুরের সরিষাবাড়ি বগারপাড় এলাকার চাইল্ড কেয়ার একাডেমি নামক কোচিং সেন্টারে। কোচিং চলাকালীন সন্ধ্যার দিকে হঠাৎ সেখানের বিদ্যুৎ চলে যায়। সেই সময় শিক্ষার্থীরা বাইরে বেরিয়ে কোচিং সেন্টারের টিউবওয়েলের পানি পান করে, আর তারপর থেকেই অসুস্থ হয়ে পড়ে ২৩ জন শিক্ষার্থী। পরে ১৭ সেপ্টেম্বর রবিবার রাতে ১০ জন ও সোমবার সকালে ৪ জন শিক্ষার্থীকে সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এর মধ্যে ৫ জন শিক্ষার্থীকে সরিষাবাড়ি হাসপাতাল থেকে জামালপুর জেনারেল হাসপাতাল, ২ জনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। অসুস্থ শিক্ষার্থীদের সবাই বগারপাড় উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
পানি খাইছিলাম, জার্মানি খাইছিলাম, পায়ে বল ব্যথা ছিল, মাথা ব্যথা।
শিক্ষার্থীদের এমন অবস্থায় ওই কোচিং সেন্টারের শিক্ষকরা সেখানে তালা ঝুলিয়ে গা ঢাকা দেওয়ায় পুরো এলাকা জুড়ে চলছে নানা গুঞ্জন। ওই কোচিং সেন্টারের পরিচালক কামরুজ্জামান লিটন নিজেও অসুস্থ হয়ে ১৮ সেপ্টেম্বর সোমবার সরিষাবাড়ি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
গরমে পানি হানি খাইছে। এখন দুইটা বাচ্চা আমাদের এখানে পানি খাইছে, ঠিক আছে, তারপরে ছুটি হয়েছে, যার যার বাড়িতে গেছে গা, এখন বাড়ি যায় বলে অসুস্থ।
শিক্ষার্থীরা টিউবওয়েলের পানি খেয়ে কেন অসুস্থ হয়ে পড়ছে কিছুই বুঝে উঠতে পারছে না চিকিৎসক, এমনটাই বলছেন সরিষাবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার রবিউল ইসলাম।
গত রবিবার থেকে এখন পর্যন্ত প্রায় ২০ জনের মতো রোগী হাসপাতালে এসেছিল। তো আমরা আমাদের খাতায় এন্ট্রি আছে প্রায় ১৭ জনের মতো। এছাড়া আরও অনেকে প্রাথমিক চিকিৎসা এবং আমাদের কাছে শুনে হয়তো আমাদের আশ্বাস পেয়ে চলে গেছে। তো আমরা এই ১৭ জন রোগী পেয়েছি টোটাল আমাদের খাতায় এন্ট্রি আছে। ১৭ জন রোগীর মধ্যে গতকালকে পর্যন্ত ১৫ জন ছিল, আজকে আরও নতুন করে ২ জন এসেছে। এই ১৫ জনের মধ্যে প্রায় ৯ জনকে আমরা উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় প্রেরণ করেছি।
রবিবার রাত ৮টার পর থেকেই হাসপাতালে আসতে শুরু করে শিক্ষার্থীরা। রাতেই হাসপাতালে সর্বোচ্চ চিকিৎসা প্রদান করা হয় এবং তারা স্বাভাবিক হয়ে কয়েকজন বাড়িতে চলে যায়। তাদের মধ্যে ৩ জন ছাত্রী আবারও হাসপাতালে চিকিৎসার জন্য আসে। মনে হচ্ছে এরা কোনো ভয় থেকেই এমন করছে, বিষয়টি খতিয়ে দেখা দরকার, এমনটাই জানিয়েছেন সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বদরুল ইসলাম।
বগারপাড় বিদ্যালয়ের কয়েকজন ছাত্রী, তারা শ্বাসকষ্টের সমস্যা নিয়ে তারা আমাদের হাসপাতালে আসে। তাদের সমস্যার কথা তারা বলেছিল যে শ্বাসকষ্ট হচ্ছে। তারা শ্বাসকষ্টের কোনো কারণ বা জ্বর, সর্দি, কাশি, হাঁপানি এরকম কোনো সমস্যার কথা তাদের আগে ছিল না। আমরা তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করি, তাদের ফুসফুস ভালো ছিল, তাদের রক্তে অক্সিজেনের মাত্রা যেটা আমরা পালস অক্সিমিটার দিয়ে মেপে দেখলাম সেটা ভালো ছিল, 99 থেকে 100% ছিল অক্সিজেনের মাত্রা। আমরা তারপরেও তাদেরকে অক্সিজেন দেই, নেবুলাইজ করি এবং আস্তে আস্তে তারা মোটামুটি সকলেই স্বাভাবিক হয়ে আসে। এরপরে রাতে তারা সকলেই বাড়ি চলে যায়। আর এরপরে আজকে সকালে একই বগারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনজন ছাত্রী যারা গত রাত্রেও এসেছিল, এরকম তিনজন ছাত্রী পুনরায় শ্বাসকষ্টের কথা বলে তারা আমাদের হাসপাতালে আসে। আমরা পুনরায় তাদেরকে দেখি, কোনো ধরনের শ্বাসকষ্ট আমরা তাদের মধ্যে পাইনি। তাদের ফুসফুস এবং রক্ত অক্সিজেনের মাত্রা ভালো ছিল। আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এরা ভয় বা শখ থেকে বা বান্ধবী বা একটা দলের মধ্যে একজনের শ্বাসকষ্ট হওয়ার পরে আস্তে আস্তে অন্যদের সকলেরই একই রকম মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়ে এরকম সমস্যা তৈরি হয়েছে।